Good morning Shahin ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। Thank you. কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আমাদের সাথে আছেন এবিডি প্রিন্ট অ্যান্ড সাইন থেকে শাহিন ভাই। কাজ চলছে নূন সমীরণের, ভিকারুননিসা নূন অ্যালামনাইয়ের রিউনিয়ন হতে যাচ্ছে এবং আমাদের একটা ম্যাগাজিন বের হচ্ছে যেখানে লেখা দিয়েছেন আমাদের টিচাররা, স্টুডেন্টরা, অ্যালামনাইয়ের মেম্বাররা সবাই মিলে। আর শাহিন ভাই, আপনার কেমন লাগছে? আমাদের কাজটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আমি তো বরাবরই আপনাদের কাজ করতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক গোছানো। আপনারা সবাই খুবই অর্গানাইজড, নাইসলি সব কিছু আমাকে প্রেজেন্ট করছেন যেন আমি খুব সুন্দরভাবে একটা আউটকাম আপনাদেরকে দিতে পারি। আর অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এই হেল্পটা করার জন্য actually.
Thank you Shahin ভাই। I must take আমাদের যে প্রেসিডেন্ট আছে সুরঞ্জনা, মুক্তা, মাহবুবা মুক্তা, তন্নি আছে, আর অনিন্দিতার কথা হচ্ছে সবার আগে আসবে, because এই ম্যাগাজিনের এডিটর should be Anindita.
অনিন্দিতা আপু। Hmm.
Soma আছে, জয়াপা আছেন, সবাই মিলে একটা টিম কাজ করছে, যেটা আসলে ভিকারুননিসা নূন অ্যালামনাইয়ের ব্যাপারটা হচ্ছে যে আমি কিছুই করি না, কিন্তু আমি এডিটর হিসেবে নাম পেয়ে যাচ্ছি। একটা অর্গানাইজেশন কিভাবে আর একটা মানুষকে লিফট করে, কিভাবে আরেকজনকে নাম দিয়ে দেয়, এটার একটা মানে খুব এক্সেপশনাল এক্সাম্পল হচ্ছে ভিকারুননিসা নূন কলেজ অ্যান্ড অ্যালামনাই। আমাদের রিউনিয়ন হচ্ছে 9 নভেম্বর। নূন সমীরণ সবার হাতে থাকবে, এটা আমাদের একটা স্বপ্ন। Thank you Shahin ভাই, আমাদের স্বপ্ন পূরণের যাত্রায় অংশগ্রহণ করার জন্য।
You welcome. It's my pleasure.
দেখা হচ্ছে সবার সাথে।
Thank you.